আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম মিষ্টির দোকানের মতন বোঁদে, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এই বোঁদেটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল, এরপর ওর মধ্যে আমি একটা ছেঁকনি নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেসন। এরপর আমি বেসনটাকে ভালো করে একটুখানি চেলে নিতে হবে। বেসনটাকে কিন্তু অবশ্যই চেলে নেবে যাতে বেসনের মধ্যে কোনো রকম কোনো দানা না থাকে। তো দেখো, বেসনটা যখন চালা হয়ে যাবে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল। তো একেবারেই জলটা দেবে না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে একটুখানি গুলে নিতে হবে যতক্ষণ না এইটা একদম ঘন মতন একটা পেস্ট হয়ে যায়, একদম স্মুথ, আর এর মধ্যে যেন কোনো রকম কোনো দানা না থাকে। তো এই যে দেখো, আমাদের পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। পেস্টটা তৈরি হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখো, ওখান থেকে আমি কিছুটা বেসন তুলে নিয়েছি, আর ওই বেসনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, তোমরা এটা চাইলে করতে পারো, না চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। আর দেখো, আমি আরেকটা পাত্রে একটু বেসন গুলে নিয়েছিলাম, তার মধ্যে আমি সবুজ কালার দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি এরকম একটা ছেঁকনি নিয়ে নেব। তো এরকম একটা ছেঁকনি তো সবার বাড়িতেই থাকে। ছেঁকনি নিয়ে এরপর ওর ওপর থেকে আমি যে বেসনের পেস্টটা রয়েছে সেটা আমি একটা হাতার সাহায্যে অল্প অল্প করে দেব। আর এটাকে নাড়াবে না, এটাকে এরকমভাবেই ধরে রাখবে। দেখবে আস্তে আস্তে বোঁদের আকারে এগুলো তেলের মধ্যে পড়ছে, আর এগুলো প্রায় একই সাইজের সব হয়ে যাবে। এরপর একটুখানি ফ্রাই হলে এরপর এইগুলোকে আমি তুলে ছেঁকে নিয়ে তারপরে আমি আলাদা পাত্রে রেখে দেবো। আর এইভাবেই আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে আমি করে নেব। তো এই যে দেখো, এখানে আমি নর্মাল বেসনেরটা হালকা হালকা লালচে লালচে কালার আর গ্রিন কালারের বোঁদে ভেজে নিয়েছি। বোঁদেটা ভাজা হয়ে গেলে এরপর আমি এই দিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় বাটির এক বাটি চিনি। চিনিটা নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি জল। জলটা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ লেবুর রস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটুখানি গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে এরপর ভালো করে শিরাটাকে একটু নাড়িয়ে নিতে হবে। চিনিটা যখন একদম গলে যাবে সেই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন ঘি।
ঘিটা দিলে তাহলে ওর স্মেলটা খুব সুন্দর আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখো শিরাটা যখন একটু আঠালো আঠালো ভাব হয়ে আসবে তখন আমি শিরাটার মধ্যে দিয়ে দেবো যেই বোঁদেগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই বোঁদেগুলো। বোঁদেগুলো দিয়ে এরপর ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এরপর ঢাকা দিয়ে আমি 5-7 মিনিটের মতন একটুখানি রেখে দিতে হবে। তো এই যে দেখো 5-7 মিনিট পর আমি বোঁদেগুলোকে তুলে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমরা কিন্তু খুব ইজিলি এইভাবে বাড়িতে বোঁদে বানিয়ে নিতে পারবে। তো বোঁদের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আজ তাহলে টাটা।